সিএসএস গ্রিডের মাধ্যমে কি আমরা পিন্টারেস্টের মতো একটা লেআউট তৈরি করতে পারবো? আজকে আমরা সিএসএস গ্রিড ব্যবহার করে পিন্টারেস্টের একটা লেআউট ব্যবহার করার তৈরি করার চেষ্টা করব। আমরা যদি পিন্টারেস্টের ওয়েবসাইটে যাই তাহলে আমরা দেখতে পারি, দেখেন এখানে কিছু ইমেজ আছে লম্বা লম্বি আছে, হ্যাঁ এটা ভার্টিক্যালি লম্বা আছে, কিছু ইমেজ আছে হরিজেন্টাল, কিছু আছে স্বাভাবিক এবং কিছু আছে স্কোয়ার শেপ এবং কিছু থাকতে পারে একটু হাইলাইটেড টাইপের। এই ভিডিওটা দেখার আগে অবশ্যই আপনার সিএসএস গ্রিড সম্পর্কে খুব ভালো একটা ধারণা থাকলে আপনি বুঝতে পারবেন, কারণ এটা কোনো বেসিক টিউটোরিয়াল না, আসলে মূলত টিউটোরিয়াল না, এটা হচ্ছে মূলত একটা লাইভ এক্সাম্পল আর কি। তো আমরা যদি এই পিন্টারেস্ট ওয়েবসাইটটা আরেকটু দেখি, দেখেন আমরা যদি একটা একটু মুভ করি, দেখেন এটা কিন্তু অটো ফিট হচ্ছে, রাইট? এটা রেশিও অনুযায়ী ইমেজ, কিছু ইমেজ আগে পরে আসতেছে, কিছু ইমেজ পরে আসতেছে। তো চলুন আমরা পিন্টারেস্টের মতো একটা ওয়েবসাইট বানাই সিএসএস গ্রিডের সাহায্যে। তো প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে আমরা একটা কন্টেইনার নিলাম এবং এখানে আমি একটা, আমরা জানি সিএসএস গ্রিডে একটা প্যারেন্ট ডিভ দরকার, তো সেই প্যারেন্ট ডিভটা কন্টেইনার নিলাম এবং সেখানে একটা ডিভ নেব, যে ডিভের ভিতরে হচ্ছে আমি ইমেজগুলি রাখবো। এটাই হচ্ছে সিম্পল একটা ব্যাপার। তো আমি ইমেজগুলো নিচ্ছি, আমার এখানে যতগুলো ইমেজ আছে এখানে দিলাম টু, এখানে দেব থ্রি, ফোর। আমি ইমেজগুলো হচ্ছে অলরেডি আমি আমাদের রুট ফোল্ডারে রেখেছি, এটা আপনারা জানেন। ফাইভ, সিক্স, সেভেন। আচ্ছা, এখানে আমি যে ইমেজগুলো নিয়েছি এই ইমেজগুলো হচ্ছে এক একটা এক এক সাইজে। আপনারা দেখতে পাচ্ছেন এই একটা ইমেজ, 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 এই একটা ছোট্ট একটা ইমেজ, এই একটা বড় একটা ইমেজ, এরকম বেশ কিছু ইমেজ এখানে আমরা দেখতে পাচ্ছি। তো এটা ছিল আমাদের মার্কআপ, এটা হচ্ছে আউটপুট। এখানে আমরা সিএসএস করব মূলত। আমাদের মার্কআপে আরেকটু কিছু অ্যাড করব, সেটা হচ্ছে আমাদের কিছু ইমেজ আছে ভার্টিক্যালি, কিছু আছে হরিজেন্টালি। তো আমরা এখানে সেই সব ডিভের কিছু ক্লাস দেবো, হ্যাঁ। তাই এখানে আমি প্রথম যে ইমেজটা আছে এই ইমেজটাকে আমি একটু দেখে নিই কীরকম ইমেজ। ইমেজটা আছে ভার্টিক্যালি আছে, সরি হরিজেন্টালি আছে। আমি এটার নাম দিলাম হরি নাম দিলাম, হ্যাঁ। এর পরের যে ইমেজটা আছে এই ইমেজটা যদি আমি একটু দেখি, এই ইমেজটা এই ইমেজটা আমরা ভার্টিক্যাল রাখতে পারি। এটা ক্লাস দিই ভার্টিক্যাল, ভার্টি, এটা ভার্টি দিলাম। এটার একটা ক্লাস দিই, এই ইমেজটা একটু দেখে নিই, এটাও মনে করেন হরিজন্টালি আছে, তো এটার নাম হরাই হরি দিলাম, যেন আমরা এই ক্লাসগুলো ধরে কাজ করতে পারি। তো এরকম কিছু র্যান্ডম নাম আমি এখানে দিয়ে দিলাম। এই দুইটা ইমেজ আমরা নর্মালি রাখবো এবং এই ইমেজটা হচ্ছে একটু হাইলাইট করব। সেই ক্ষেত্রে আমি এখানে একটা ক্লাস দিলাম বিগ। আচ্ছা, তাহলে আমরা কি করলাম এই পর্যন্ত? আমরা যেটা করলাম, আমরা কন্টেইনারের ভিতরে ডিভ নিলাম এবং সেই ডিভের কিছু ক্লাস এখানে আমরা দেখিয়ে দিলাম। যে ক্লাস হচ্ছে কিছু ইমেজ আছে ভার্টিক্যালি থাকবে, কিছু হরিজন্টালি থাকবে, কিছু থাকবে হচ্ছে কভার মানে অর্থাৎ বিগ বড় সাইজের, এবং কিছু থাকবে নর্মাল। এটাই হচ্ছে সিম্পল একটা মার্কআপ। তো চলুন এবার আমরা সিএসএস চলে যাই। এখানে আমরা আউটপুটে কিছুই দেখতে পাবো না, কারণ আমরা সিএসএস এ কিছুই করি না এবং ইমেজগুলো অনেক বড় সাইজের, এই কারণে আমরা ইমেজগুলো ভালো করে দেখতে পাবো না। এবার হচ্ছে আমরা কন্টেইনার নেই, কন্টেইনার নিলাম। আচ্ছা, আমরা যেটা জানি কন্টেইনার আমরা ডিসপ্লে আমরা করব হচ্ছে গ্রিড। এখন আমরা কোনো আউটপুট দেখতে পাবো না এবং আমরা যেটা করব, আমাদের কন্টেইনারের ভিতরে যে ইমেজগুলি আছে, সরি এর ভিতরে যে ইমেজগুলো আছে এটা উইথ দিয়ে আমরা মনে করেন হান্ড্রেড পার্সেন্ট দিলাম, এবার হাইটও দিলাম হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, এবার ইমেজগুলো আমাদের মোটামুটি ফিট হয়েছে, দেখতে পাচ্ছেন উইথ অনুযায়ী। আচ্ছা, এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আর প্রত্যেকটা গ্রিডে একটা গ্যাপ দিব। তো সেটার সেটা করার জন্য আমাদের গ্রিড গ্যাপ এখানে আমি ইউজ করছি থ্রি পিক্সেল, আমাদের গ্যাপ চলে এসেছে, বা ফাইভ পিক্সেল দিই, ফাইভ পিক্সেল, চারপাশে ফাইভ পিক্সেলের একটা গ্যাপ আমরা দেখতে পারলাম পেলাম।
আচ্ছা, এবার হচ্ছে আমাদের গ্রিডের এই কলামগুলি, আমরা তো কলামগুলি আসলে জানি না কয়টা হবে না হবে, এই স্ক্রিন অনুযায়ী কলাম কি হবে সেটাকে নির্ধারণ করতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা grid column, grid template columns. আচ্ছা, এখন আমরা কলাম কতগুলো নিব? আচ্ছা, যা বলছিলাম, তো আমরা যেটা করব, এই আমরা যেহেতু কলামগুলো জানি না কতগুলি কলাম হবে, সেই ক্ষেত্রে আমরা একটা ফাংশন ইউজ করব, সেটা হচ্ছে রিপিট ফাংশন। এবং রিপিট ফাংশনের ভিতরে আমরা কয়টা থাকে, যেমন আমরা যদি দেখি ফর এক্সাম্পল তিনটা যদি আমরা দিতে চাই, এবং এই ফাংশনের ভিতরে দুইটা প্যারামিটার, একটা হচ্ছে থ্রি আর একটা আমরা দিলাম অন এফ আর। আমরা যদি এইভাবে দিয়ে দিই তাহলে আমরা এইভাবেই দেখতে পাবো যে এটা তিন কলামে হবে এবং এটা হচ্ছে অন ফ্র্যাকশন ইউনিট হচ্ছে করে ভাগ হয়ে যাবে, এবং সেটা যদি আমরা বড় ছোট করে এইভাবে রেসপন্স হবে। কিন্তু আসলে তো আমাদের কনসেপ্টটা ছিল না, কারণ আমাদের হচ্ছে যে কনসেপ্টটা ছিল সেটা হচ্ছে বড় কিছু হরিজন্টাল কিছু ভার্টিক্যাল, এবং এইখানে কলাম কতগুলি হবে সেটা হচ্ছে স্ক্রিন সাইজের উপর ডিপেন্ড করবে, রাইট? তো এই কারণে আমরা এই রিপিট ফাংশনের ভিতরে এই আমরা প্রথম প্যারামিটারে হচ্ছে আমরা কি করতে পারি, আমরা এখানে লিখতে পারি কয়টা কলাম হবে আমরা জানি না, সেক্ষেত্রে আমরা কলাম দিলাম হচ্ছে অটো ফিট, এই কলামটা আমরা এইটা ইউজ করলাম। এবং দ্বিতীয় প্যারামিটারে আমরা একটা ফাংশন ইউজ করব যেটা হচ্ছে মিন ম্যাক্স। আমরা মিন ফাংশনের ভিতর কি বলে দেব, এখানে দুইটা প্যারামিটার থাকবে, একটা হচ্ছে আমরা আমাদের ভিতরের ইমেজগুলো আসলে কত উইথটা কত পর্যন্ত আমরা দেখাতে চাই, আমি এখানে দিলাম একশো পিক্সেল। এবং দ্বিতীয় প্যারামিটারে হচ্ছে আমরা কত, এটা হচ্ছে মিনিমাম আমরা একশো পিক্সেল এবং ম্যাক্সিমাম হচ্ছে আমরা অন এফআর রাখবো, ঠিক আছে? ওকে, আচ্ছা সরি, আমাদের অটো ফিট লেখাটা ভুল হয়েছে, এই আচ্ছা অটো হাইফেন ফিট। তাহলে আমরা এখানে দেখতে পেলাম এখানে হচ্ছে আমরা মিনিমাম উইথ সে একশো পিক্সেল বজায় রাখবে এবং যখন বড় হবে তখন ওই ফ্র্যাকশন ইউনিট হিসেবে কাউন্ট করবে। দেখুন এখন কিন্তু কলাম, এটা কিন্তু কি হচ্ছে, কলাম অটোফিট নিচ্ছে, অটোফিট ভাবে নিচ্ছে এবং মিক্সম্যান ফাংশন অনুযায়ী ম্যাক্সিমাম মিনিমাম উইথ মেনটেন করে কিন্তু বড় ছোট হচ্ছে। আচ্ছা, এইটা আমাদের একটা সলিউশন হলো, কিন্তু দ্বিতীয় সলিউশন করতে হবে হচ্ছে এই হাইটগুলোতে।
তো সেই ক্ষেত্রে আমরা যেটা করব, আমাদের ওই যে আমরা যে ক্লাসগুলো নিয়েছিলাম ইমেজের জন্য, একটা ছিল হচ্ছে হরিজন্টাল, একটা ছিল ভার্টিক্যাল, একটা ছিল বিগ, এই তো? ওকে। আচ্ছা, আমরা জানি হচ্ছে আমাদের এই যে এক একটা যে আইটেম আছে বা এক একটা গ্রিডের যে কলামগুলি আছে, সেই কলামগুলো ধরে ধরে আমরা কাজ করব। তো প্রথম হরিরে আমরা বললাম হরিজন্টাল কি? হরিজন্টাল হচ্ছে এই পাশে, এই পাশে হচ্ছে বাড়বে, কোন দিকে বাড়বে? এই মেইন অ্যাক্সিসটা হবে বাম থেকে ডানের দিকে, ঠিক আছে? এই জন্য হচ্ছে আমরা যেটা লিখব গ্রিড কলাম। এখন আমরা জানি না কোন জায়গা থেকে আমাদের কলামের ই শুরু হবে, সেটা আমরা দিব হচ্ছে অটো, যেহেতু আমরা জানি না। এবং দ্বিতীয় হচ্ছে কত পর্যন্ত সরাবে, সেক্ষেত্রে স্প্যান, যেহেতু আমাদের এই পাশে বাড়ানো লাগবে তাহলে আমরা স্প্যান টু দিতে পারি। আচ্ছা দেখুন এখানে এই একটা ইমেজ, এই একটা ইমেজ, এটা কি হয়েছে স্প্যান এই তিনটা দুই স্প্যান করে বেড়েছে। ঠিক এরকম ভার্টিক্যালি কি হবে, উপর থেকে নিচের দিকে সে লম্বা হবে, রাইট? তো একই জিনিস গ্রিড, গ্রিড রো, সেক্ষেত্রে আমরা কি হবে, প্রথমটা হচ্ছে অটো স্প্যান উপর থেকে নিচে দুই, দেখুন। আচ্ছা বিগ কি হবে, বিগ হচ্ছে সে এদিকেও এক দুই পিক্সেল বাড়বে, উপরের দিকে, অর্থাৎ সে এটা মোটামুটি ঝুম আকারে বড় হবে, এইটার আমরা বিগ দিয়েছিলাম। তো আমরা এটা দিই গ্রিড কলাম অটো, এটা স্প্যান, এই পাশে দুইটা বাড়লো, এবং গ্রিড রো অটো স্প্যান, তাহলে উপরে নিচে এইটার দিকে খেয়াল রাখবেন, উপরে নিচে দুই, দেখছেন? তাহলে এটার সাইজটা কি এটা থেকে বড় হয়েছে না?
আচ্ছা, এবার আমাদের সর্বশেষ যেটা করতে হবে সেটা একটা আরেকটা প্রবলেম আছে, সেটা হচ্ছে এই যে ইমেজগুলা, যেমন এই ইমেজটা, এটা একটু এটা ফোর্স করা হয়েছে, ইমেজটা ফেটে গেছে। এই ইমেজগুলো যদি আমরা কভার করতে চাই তাহলে এখানে আমরা জানি ইমেজে আমরা একটা দিতে পারি অবজেক্ট, অবজেক্ট ফিট কভার যদি আমরা দিয়ে দেই, ওকে। আচ্ছা, এখন একটা আরও একটা প্রবলেম আছে, সেটা দেখেন আমরা যখন এই রেসপন্সিভ ইস্যুতে যখন কাজ করছি তখন দেখেন এটার যেহেতু এই ফ্লোটা, এই ফ্লোটা কীভাবে যায়, এইভাবে এইভাবে এইভাবে, এই যে ফ্লোটা আছে এই ফ্লোটাকে আমাকে কন্ট্রোল করতে হবে। তো এই ফ্লো অনুযায়ী যখন এটা যাচ্ছে তখন যেটার পরে যেটা, সেটা যদি পরেরটা ফিট না করে সেই জায়গাটা হচ্ছে গ্যাপ থাকে, একটা গ্যাপ থাকে। হ্যাঁ, যেমন এখানে একটা গ্যাপ আছে, এই গ্যাপটাকে পূর্ণ করার জন্য এখানে আমাদের একটা আরেকটা ট্রিক্স ইউজ করতে হবে, সেটা হচ্ছে গ্রিড, এটা হচ্ছে কন্টেনারে দিতে হবে, গ্রিড অটোফলো। এটাকে আমরা একটা ডেন্স অ্যালগোরিদমের অনুযায়ী দেব। এই যখন আমরা এটা দিলাম, এবার দেখুন এটা ডাজন্ট ম্যাটার কি আগে আছে পরে আছে, মূলত হচ্ছে যেখানে গ্যাপ আছে ওই গ্যাপ অনুযায়ী যে ইমেজটা ফিট করানো যায় সেই ইমেজটা ও ফিট করে দেবে। তো এইভাবে যদি আমরা আরও ইমেজ বাড়াতে থাকি তাহলে আমরা দেখতে পারবো, আমরা যদি এটাকে একটু রিপিট করি, আমাদের এই এগুলাকে আর একটু ডেন্সি করে দিই এখানে। আচ্ছা, এবার একটু খেয়াল করুন, দেখছেন? তাহলে আমরা অবশেষে পিন্টারেস্টের মতো একটা সিএসএস গ্রিড ব্যবহার করে একটা লেআউট তৈরি করতে পেরেছি।